পনির ছিল না, না?
না, পনির ছিল না।
আমি দেখিনি।
চলো তোমাকে দেবো, আসো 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 আসো, দেবো দেবো, এসো আসো এসো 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 আসো। Good boy.
কোথায় চলে গেছি ঝপ করে? নমো নমো করো। ও বাবা, একা একা উঠে যাচ্ছে তো।
হ্যাঁ, ও এখন সব শিখে গেছে।
আরে বাবা, একা একা ভিডিও।
সকাল সকাল আমার একবার পুরো রুমটা এক রাউন্ড ক্লিন করা হয়ে গেল। কাজের মেয়েটা আসার আগে ও এসে আরেকবার ক্লিন করবে। কতবার যে ক্লিন করতে হয়। Hi Monami, welcome back to my channel. Finally অনেকক্ষণ বাদে একটু টাইম পেলাম। এখন বাজলো 11:30 পেরিয়ে গেছে, 11:40। আর রিভানের আবার এখন ঘুমানোর টাইম হয়ে গেছে। তো টুম্পা যে ওকে এতক্ষণ দেখাশোনা করছিল, আমি বাড়ি যা যা টুকটাক কাজ ছিল সেগুলো সব করে নিয়েছি। আর এখনও কিছু কিছু কাজ বাকি আছে, সেটা পরে যখন মেয়েটা আসে তখন আমি তাড়াতাড়ি করে করে নিই, কারণ ও অফিসে গেছে। সো that's the thing. আর এখানে রিভান বসে এখন নিজের মনে খেলছে, ঘুম পেয়ে গেছে ওর পুরো। এই টাইমটা একটুখানি ও ঘুমিয়ে নেয়, তো ওকে এবার ঘুম পাড়াবো, তাহলে আমি আমার কাজগুলো তাড়াতাড়ি করে করতে পারবো। ফাইনালি একটু টাইম পেলাম নিজেকে রেডি করার জন্য, সারাদিনের জন্য রেডি হওয়ার। স্নান টান করে এলাম, বাবু ন্যাপ নিচ্ছিল বললাম না, তো এখন উঠে গেছে। তো যখন ন্যাপ নিচ্ছিল তো স্নান টান সব কিছু করে নিয়ে এসেছি। এখন আমি স্কিন কেয়ার সব হয়ে গেল, একটু রেডি হচ্ছি। আর তারপর ওকে আবার এখন একটুখানি বাদে আবার স্নানও করাবো। যেদিন আমি বাড়িতে একাই থাকি না সেদিন একটু ডিফিকাল্ট হয়ে যায় পুরো ব্যাপারটা একাই ম্যানেজ করার জন্য। এখন লেকসুকে খাওয়ানো, লেকসুও তো হ্যান্ড ফিড, ওকেও খাওয়ানো, সব কিছু করা, নিজে রেডি হওয়া, পুজো করা, সব কিছু মিলিয়ে একদম ঘেটে ঘ হয়ে যায়। কিন্তু দুটো মেয়ে থাকে বলে ওরা খুব হেল্প করে।
হয়ে গেছে তোমার?
হুম, হয়ে গেছে, চলে যাবো।
না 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 না, হয়ে গেল স্নান। ম্যাঙ্গো খাচ্ছ? Don't put your leg. Babu fresh হয়ে গেছে। আম কাণ্ড করেছিস তো পুরো মুখে আম মেখে। লেক্সু দিদি খাবে, এটা লেক্সু দিদির খাবার। এত বড় হয়ে গেল কি যে রিবান নিজে খাবার খাচ্ছে, কিন্তু এই আমার বড়টা ছোটই আছে, একে খাইয়ে দিতে হবে। এই তো ধপ করেছে, কিচ্ছু হয়নি। কি খাবে লেক্সু? তুই খাবি? খাবি ইয়োগার্ট? খাবি ইয়োগার্ট? বন্ধ করতে দাও, তুই বন্ধ করবি? বন্ধ করো, বন্ধ করো, হাতে লেগে যাবে, ছাড়। এ হয়ে গেছে। লেক্সু ইয়োগার্ট খাবি? চলো দেওয়া হবে। এসো এসো, এই তো, এই তো, আয় আয়, দুজনেই আয়, দুজনেই আয়, দুজনকে দেবো, আয়। রিবানের প্লেট, দাঁড়া, ওয়েট। কি করছিস? হাওয়া করছিস তো রিবানকে। চলে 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 যাও, খাও খাও খাও। আরে রিবান, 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 don't touch বেটা। উফ বাপ রে বাপ। এই তো নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। আসো, কাম কাম বাবু, খেতে দাও লক্ষ্মী দিকে। Don't do this, come come, আসো বাবু, don't touch, আমি খাইয়ে দেবো। ঘুরে ঘুরে খাবে। রিবান কি করছো? এটাই তোর খেলা? নিজের টয় নিয়ে খেল। বাহ। আর এখানে একজনের খাওয়া দাওয়া হলো, ঘুম, ঘুম ছাড়া কিছু নেই। ঠান্ডা পেয়েছে আর ঘুম। রিবানের কোনো নিউ টয় আসে তখন সবার আগে লেক্সু যাবে খেলার জন্য। হয়ে গেল, আর খেলবি না? কানের ভেতরে কেন হাত দিচ্ছিস লেক্সু দিদির বাবু? আদো করে দাও, আদো করে দাও, আদো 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 করে দাও। বাপরে, বাইরে বেরোলাম একটু, রিবান বাড়ির মধ্যে ঘ্যান ঘ্যান করছিল। বাড়িটা কি ঠান্ডা, আর বাইরেটা কি বিভৎস গরম। এই গরমে সবাই অনেকে দেখছি হাঁটা চলা করে যাচ্ছে। সিরিয়াসলি এবছর ভীষণ ভীষণ গরম পড়েছে। ওগুলো ছোট হয়ে গেল।
বল baby on the bus go wow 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 wow. ইভানের lunch হয়ে গেছে আর এখন আমি লাঞ্চ নিয়ে বসলাম। ফাইনালি বাবু এখন একটু ঘুমালো আর নাও আমার পার্টি টাইম। বাই the এখন এবার যেহেতু বললাম পার্টি টাইম, তো আমি একটু আইসক্রিম খাবো। কি হচ্ছে বাটারস্কচ ফ্লেভার, আমার খুব ভালো লাগে, চকলেটও ভালো লাগে। এই আমার আইসক্রিম নিয়ে একটু বসলাম, এখন রিল্যাক্স করে এখন আমি আমার একটু টাইম পাস করবো। আইসক্রিম খাওয়ার পর মাস্ট আমি একটা জিনিস করবোই করবো, সেটা হচ্ছে আমার গলাতে না প্রচুর ঠান্ডা লাগে, ঠান্ডা কিছু খেলেই। তো তার জন্য আমি যতবার আইসক্রিম খাই মনে করে আমি এই স্টেপটা করি, তোমরা হয়তো অনেকে মেবি জেনে থাকবে। সেটা হলো এই জল, নর্মাল জল, কিন্তু ফ্রিজের জল নয়, অ্যাকোয়াগার্ডের নর্মাল জল। আইসক্রিম খাওয়ার পর যদি তোমাদের কারো ঠান্ডা লেগে থাকে, যদি কেউ জানো না তাদেরকে বলছি, তো অবশ্যই নর্মাল জল খেয়ে নেবে, তাহলে ঠান্ডাটা গলাতে বসবে না। এখন বাজলো 6:20 আর ঘুম থেকে বাবু জাস্ট 5-10 মিনিট আগে উঠলো, আমিও 1 ঘন্টার মতন শুয়ে গেছিলাম। এসিটা একটু বন্ধ করলাম, বাইরে যে এবারে কী করে যাবো বুঝতে পারছি না। বাইরে এসিটা এখন বন্ধ আছে, তো বাইরেটা পুরো গরম থাকবে, আর এই রুম থেকে গিয়ে ওই বাইরে একটু অ্যাডজাস্ট করতেই টাইম লেগে যাবে। কিরে তুই এসি চালাচ্ছিস? ওপরে এসি দেখছে, কি করছো? দাঁড়া এসিটা অন করে দিচ্ছি। এই দেখ, এই দেখো অন হয়ে গেল, নিজেই রিমোট দিয়ে অন করছে। আয় লেক্সিও, এই ঘরে আয়। লেক্সিও এই রুম থেকে বেরোবে না, এই রুমে এত ঠান্ডা আছে না। নকল করতে শিখে গেছিস তুই বাবু? কত নকল করতে শিখে গেছো? দেখছো এই রুমে এখন ঠান্ডা নেই, ফেটে যাবে পুরো। কি সন্ধে দেবো? দাঁড়া, বস এখানে বস, এই তো ভাই আছে, এখানে বসো বাবু, এখানে বসো, ভাই আছে। আমাদেরকে দেখে দেখে শিখেছে। তুমি বসো তো বাবু, তুই প্রণাম করে দেখিয়ে দাও। বাবু কেমন করে প্রণাম করে মাথায় করো, এমনি করো। ও বা তোমাদেরকে তো একটা জিনিস দেখাবো দেখাবো করে দেখাতেই ভুলে গেছি। দেখতে পাচ্ছ এইগুলো, এই যে এগুলো হচ্ছে লক। বাবু সারাক্ষণ কিচেনে এলে এগুলো ধরে এমনি করে টানতে থাকবে, খুলে ভেতরে সব কিছু হাত দিয়েও বার করতে থাকে। তো ওই জন্য আমি চারোদিকে এইখানে ড্রয়ারে, এখানে ড্রয়ারে সব দিকে একদম লক লাগিয়ে দিয়েছি। তো এগুলো হচ্ছে চাইল্ড লক, খুব ইজিলি এগুলো মানে বাড়িতে নিজেই লাগানো যায়, আর ও খুলতেও পারছে না। আয় আয় আয়, কে বিস্কুট খাবি? লেক্সির তো কোনো ইন্টারেস্ট নেই। কে এ কে এসছে? বাপরে, কি বাপরে বাপরে। চলো বাইরে ঘুরতে এলাম, কি দারুণ হাওয়া দিচ্ছে না, ভীষণ ভালো লাগছে। এত কিছুক্ষণ সকালবেলাতে কত গরম ছিল, রাত্রেবেলা কালকেও বেসিক্যালি গরম হাওয়া দিচ্ছিল বলো, আজকে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো এখন বাজলো 11:15, আর আমি তোমাদের একটা জিনিস দেখাবো বলে বসলাম। এটা আজকে দুপুরবেলাতেই এসেছিলো, দেখতে পাচ্ছ? দাঁড়াও খুলে দেখাচ্ছি, বুঝে গেছো নিশ্চয়ই। এটা হচ্ছে মশলা দানি, আর এটা আজকে এসেছিলো, তো ভাবছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে সব কিছু পরিষ্কার করে আমি রেখে দিয়েছিলাম, কিন্তু এখনও মশলা রাখা হয়নি। আজকে রাত্রে আর রাখবো না, কালকে সকালবেলায় সব মশলাগুলো ভরে দেবো এটার মধ্যে। ভীষণ কিউট দেখতে হয়েছে, আমার খুব ভালো লাগছে, কোয়ালিটিটা সত্যি খুব সুন্দর। তো এই হলো ব্যাপার। আর বেসিক্যালি আজকে তোমাদের সঙ্গে কি শেয়ার করলাম বলো তো, টিপিক্যাল ডে, মানে প্রত্যেক দিন যে এরকমই হয় সেটা নয়, কিন্তু যখন আমি বাড়িতে স্পেশালি থাকি আর এই দুটো বাচ্চার সঙ্গে থাকি, তখন আমার নর্মালি ডেটা এরকমই যায় বাড়িতে থাকলে। সো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, জানিও কীরকম লাগলো, আর ভালো লাগলে please do like, share, subscribe to my channel. দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের মতন টাটা অ্যান্ড বাই।